কখনো কখনো জীবনে আমাদের এমন এক জায়গায় এনে দাঁড় করায় যেখানে সব কিছুই শেষ মনে হয়। কাজের চাপ, পরিবারের দায়িত্ববোধ আর সমাজের প্রতিটি প্রশ্ন যেন আমাদের শ্বাস নিতে দেয় না। আমরা হতাশ হয়ে পড়ি, ভেঙে পড়ি, মনে হয় আর পারবো না। কিন্তু বন্ধুরা, এই মুহূর্তগুলো আমাদের জীবনে আসল পরীক্ষা। এই কষ্টগুলো, এই দুঃখগুলো আমাদের শক্তি হয়ে ওঠার পথ তৈরি করে। একবার ভেবে দেখো, পৃথিবীর যেসব মানুষ আজ বড় হয়েছে তাদের গল্পের শুরুটা কি সুখের ছিল? অনেকে শূন্য থেকে শুরু করে দুঃখ কষ্ট পেরিয়ে আজ নিজের জায়গা তৈরি করছে। তুমি যদি আজ কষ্ট থেকেও নিজেকে না হারাও, তাহলে সেই কষ্ট একদিন তোমার সফলতার গল্পের শুরু হয়ে যাবে। তাই ভেঙে পড়ো না। মনে রেখো, অন্ধকার যত গভীর, আলো ততই কাছে। তোমার এই দুঃখই একদিন তোমার জীবনে সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। শুধু ধৈর্য ধরো, লড়াই চালিয়ে যাও। জীবনে তোমার গল্প আর সেই গল্প লেখার দায়িত্ব তোমার হাতে, অন্য কেউ নয়। তুমি নিজেই তোমার বিজয় গড়ে তুলবে। তাহলে বন্ধুরা, আজ থেকে শুরু করো, নিজের জীবনের গল্প এমনভাবে লেখো যেন সবাই তোমার কাছে প্রেরণা পায়। মনে রেখো, তোমার লড়াই তোমাকে জিততে হবে।